প্রিয় দর্শক, আসলে কয়েকদিন আগেই বলেছিলাম যে বিয়ে করতে যাচ্ছি মানিকগঞ্জে, তাই এই যে বিয়ের সাজে সেজেছি এবং রওনাও দিয়েছি। মানে বিয়ে হবে রে বিয়ে, যার বউ সে যাবে নিয়ে, সেই উদ্দেশ্যেই যাচ্ছি। দেখা যাক আসলে বউ পাই কিনা। হ্যাঁ, ও আমার তো আবার এটা মুখে দিতে হবে। না, মুখে দিলে তো আবার দেখতেছে মানে আসলে কিন্তু আসলে মানে মানে এত সকালে কেউ লাইভে আসতেছেন না, না অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। দেখুন, শুধু আমি কিন্তু না, আমার সাথে আর এই যে মানে কোল দামাদি হিসাবে যারা যাচ্ছে, এই যে আছে অনেকেই আছে কোল দামাদি হিসাবে, এই যে হ্যাঁ ঠিক আছে, মানে ওরা আসলে মানে খেতে যাচ্ছে, ঠিক আছে। মানে মানে আমি তো আসলে মানে সেরকম খাবো না, কারণ আজকে তো আমার লজ্জা, মুখে কথা থাকবে না, এই জন্য মানে ওদের সাথে নিয়ে যাচ্ছে যে
বেশি হাসলে।
হাসো কে হাসো কে, এই শোনো, তোমার তোমার কিন্তু আর একটা ই আছে।
হাই, নেক্সট আমার, ঠিক আছে?
হ্যাঁ না, তাই বলে আজকে পটাবা না।
না না, আজকে দেখবো, পছন্দ করে আসবো, নেক্সট ডে আমি, ঠিক আছে?
হুম, হ্যাঁ, তারপর তোমার
না না না, অসম্ভব।
এই যে ই রি, তারপর ই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে শুধু আমার, আর শুধু আমার, হ্যাঁ ঠিক আছে। না, এমনি ভালোই লাগছে বর হিসাবে। তাহলে গেদা কালে বিয়ে করেছিলাম, বুঝতাম না, হয় কামালে করেছিলাম একটু ভিডিও কর, ও চলে গেছিলি। হ্যাঁ, একটু ধরলাম
ওই গাড়িটা মনে হয় আগে বাড়ানোর চেষ্টা করতেছে, একটু বাইক মনে হয়।
বাই করে দেন। আসলে অনেক সকাল, এইসব টাইমে কেউ লাইভে আসে না, মানে আমার যে দর্শকগুলো আছে সবাই তো আসলে ঘুমিয়েই থাকে এই টাইমে। লিডার লিডার এসেছে, লিডার, হ্যাঁ আসলে লিডার এসেছেন।
ওর মুখে রোদ লাগতেছে, তেমন পাচ্ছে না।
হ্যাঁ, আপনি কি অ্যাক্টিভ করেছে লিডার? ভাই বয়স হয়ে গেছে, কবে বি করবো? নাইস লাগছে, thank you leader. ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কেননা আসলে এবার মানে দ্বিতীয় বিয়ের পিড়িতে বসতেছি। হ্যাঁ, দেখা যাক। আমি তো ফজরে আগে উঠেছি, কেননা মানে বিয়ে বলে কথা, এই জন্য আজকে রাতে ঘুমই হচ্ছিল না। হ্যাঁ, তা না হলে তো আমি আবার বমি করে ফেলবো, এই জন্য ফেলে থইছি। ঠিক আছে। না, বসানো ভালোই লাগে। এত সকালে যাচ্ছেন আসলে, মানে ওই যে একটা কথা আছে না, আমি মাঝে মাঝে গান গাইতাম, আজ যাবো না আমেরিকা, পেয়েছি যখন তোমার দেখা, তোমার বাড়ির পাশে বাসা ভাড়া করে রয়ে যাব ঢাকা। সেই ঢাকাতে আসলে মোবাইলে প্রেম করেছিলাম, খালি বলেছিলাম ভালোবাসি, হ্যাঁ, সেই জন্যই আসলে হয়ে গেল হয়ে গেল। তো ওই ঢাকাতে বউ আনতে যাচ্ছি বিদায় আসলে একটু সকাল করে বের হয়েছি, কারণ ওখানে যাই বউ নিয়ে তো আবার আশা লাগবে, তা না হলে তো দেখা যাচ্ছে যে।
রওনা দিয়েছি। সাথে আছে আমার এই যে ছোট দুলু ভাই কোলদামাদি, আর তার পাশে আছে যে আমাদের মানে হাওলাতি দুলু ভাই। কি হলো? হাসা কি হাসার কি হলো? লজ্জা নেই, লজ্জা নেই, ঠিক আছে।
তো দর্শক, ভাইয়া শুধু আজকে বিয়ে খাইতে যাচ্ছে না, বিয়ে ভাইয়া বিয়ে করতে যাচ্ছে না, আর একটা বিয়ে মানে বিয়ের জন্য মেয়ে দেখতেও যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, বিয়ে খাইতে যাচ্ছে না, বিয়ে করতে যাচ্ছে। হ্যাঁ,
তো দোয়া করবেন না, চেষ্টায় আছে পটানোর, ঠিক আছে, যে বড় ভাইয়ের হয়ে যাচ্ছে, আমারও যেন হয়ে যায়, ঠিক আছে?
ধান্দায় আছে, ধান্দায় আছে। হ্যাঁ হ্যাঁ,
দোয়া করবেন, ঠিক আছে?
জন্য একটা দিয়ে আসবো। না না ঠিক আছে, সমস্যা নেই।
দেখেন দেখেন আমার ভাইয়ের সাথে দেখেন কেমন লাগতেছে।
হ্যাঁ যাও যাও, আর ঠেকায় না। হ্যাঁ, তিন গাড়ি একসাথে দিয়েছে। ও না ভিডিও দেখতেছি।
ও ভিডিও সামনে তো ভাইরাল হবে।
আমার হাতে একটা অনেক সুন্দর মেয়ে আছে, আপনার জন্য দেখতে দেখতে লাগবে, দেখতে লাগে। সমস্যা নেই, সমস্যা নেই। ইতি অফিসিয়াল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইতি, আসলে আমি ঢাকায় যাচ্ছি বিয়ে করতে, যদি তুমি ওইদিকে থাকো বরযাত্রী হিসাবে লোক লাগবে, তুমি থাকতে পারবে, ঠিক আছে। শুধু কিন্তু আমরা না, পিছনে কিন্তু আরো লোকজন আছে, সেগুলো আমরা দেখাচ্ছি না কারণ ওদের চেহারা খারাপ। মানে সমস্যা নাই, লাগতেছে না, সমস্যা নাই, সমস্যা নাই। আসলে মানে এই সাইডে একটু খুলে দিছি, ঠিক আছে। দ্বিতীয় বিয়ে করতে যাচ্ছি ঢাকায়। দাও দাও দাও, আজকে আমার বিয়ে বলে কথা। না আসলে তখন এই দেখো, এখন যদি বিয়ে করতাম কি সুন্দর চেহারা একটা ভিডিও হতো, কিন্তু শালা গেদা কালে বিয়ে করেছিলাম, বুঝতাম না, ভিডিও মিডিও করতে পারলাম না জায়গা, কিন্তু এবার তো হচ্ছে। হ্যাঁ, কাঁদবো কিসের জন্য? ছোটবেলায় প্রথমবার বিয়ে করার সময় কাঁদতেছিলাম। ভাই আমি গাজীপুর থাকি। হ্যাঁ চলে আসেন, হতেন ওইটুক চলে আসেন, বেশি সময় লাগবে না নে, কারণ আমাদের মহিলা বরযাত্রী লাগবে, কারণ আমরা সবাই ব্যাটসম্যান বেশি হয়ে গেছি। হ্যাঁ, আর মূল কথা হচ্ছে যে মানে আমার তো বিয়ে, আর এই বিয়ে তো মনে করেন যে প্রেমের বিয়ে যেহেতু যেহেতু বেশি মানে বয়স্ক লোকজন যাওয়া যাচ্ছে না, এই জন্য আমাদের ছোট দুলু ভাই সাথে আছে, আর একটা আছে হাওলাইতে দুলু ভাই, আর একটা আছে প্রতিবেশী দুলু ভাই। কি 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 খুলে ফেলো, খুলে ফেলো।
গাজের গাজের ভুই নাকি গাজরের ভুই, দূর নাইস বর। সবাই দেখছে, হ্যাঁ সবাই আমাকে দেখছে। ভাল লাগতেছে না? ভাল লাগতেছে। বাহ, ওইটাই লাগতো এইখানে ঠিক এইবার। না চোখের ভিতর কি যেন যাচ্ছে বউ এখন কেন করে চশমাটাও নিয়ে আসলাম না, না চশমা তো সই আছেই, কিন্তু চশমা মাঝে মাঝে খালি হেঁটে যায়, মানে এটা হাওয়াই মিঠা চশমা তো। আপনার ছেলে কোথায়? এই দেখো, মানে তুমি কি আমাকে কবে চাচ্ছ বাপের বিয়ে ছেলে যাবে, নিয়ে আসি নে, নিয়ে আসি নে। গাড়ি পিছনে আরো আছে, ওই গাড়িতে দিছি, পিছনে আরো দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি দেখা যাচ্ছে না, এই যে পিছনে আরো দুইটা গাড়ি আছে। বিয়েতে কত মজা গো, খালি বউ আর বউ, খালি বউ আর বউ।
শুধু শালি আর শালি, শুধু শালি আর শালি চাই।
হ্যাঁ তোমার তো খালি পাই যাও ধান না। হ্যাঁ দেখো ও আবার সাজেছে বরের মতন, মনে হচ্ছে ওরই বিয়ে।
আমারই তো তাহলে ও শালা শালা সরি
তোমার না হাওয়াই মিঠা, ও তো শালা না, ও দূর বইকলি কে?
বুঝলেন কি আপনি?
হ্যাঁ বইকো না, বইকো না।
বুঝলেন?
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আসলে এখন বর্তমানে মানসিক হাসপাতালের সামনে দিয়ে যাচ্ছে। আপনারা জানেন আমি পাগল, কারণ আজ কয়দিন মেন্টাল থেকে বের হয়েছে, বিয়ে হয়েই মানে বিয়ের পিড়িতে বসতে যাচ্ছি, ঠিক আছে। বাপের বিয়ে তো ছেলে খাবে না, মানে খাবে খাবে, খাইতো খাইতো, মা মরে গেলে বাবাকে আবার বিয়ে দেয় না কি
ওই যে হ্যাঁ,
ওখান থেকে না। হ্যাঁ। এত সকালে কিসের বিয়ে? আসলে এত সকালে মানে পাবনা থেকে ঢাকায় বিয়ে হচ্ছে, এই জন্য আমরা সকাল করে বের হয়েছি, কেননা অত দূর যাইতে যাইতেও আমাদের আহ দুপুর হয়ে যাবে, কারণ তিনটা বাইকও আছে, বড় হাইস আছে তিনটা, এই জন্য আমরা সকাল করে বের হয়েছি। জামাইটার লজ্জা পাচ্ছে না, আমি তো কোনো লজ্জা পাচ্ছি না, জামাই চিনে ফেলেছেন নাকি? আমার কোনো লজ্জা নাই তো, আমার কোনো লজ্জা নাই। এই গাড়ি ওইটা আগে বের হয়ে গেল, যাক ভালো ভালো, সমস্যা নাই, সমস্যা নাই। দোয়া করি দাদা, বিয়ে আমার এই যে মানসিক হাসপাতাল এটা, ঠিক আছে। আমরা হ্যাঁ উঠছে না, উঠলে তো আমি আসতামই না, আমার একটা রাগ নাই।
মিষ্টি কিনবো না, এই জন্য এখানে
হ্যাঁ ওই জন্য আগে
ছোট জামাই কি
আসলে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ অনেকদিন পরে বউ সাজেছি। হ্যাঁ, সবাই অবশ্যই আমার জানাবেন। না ও দূর, অনেকদিন পরে মানে বিয়ের জন্য সাজেছি ধর, মানে এই যে আমাদের আলা মানে হাফেজ জাকারিয়া পাবনা কমেন্ট করেছেন, কোথায় যাচ্ছেন, সুন্দর লাগছে।
আচ্ছা,
আসলে বিয়ে করতে যাচ্ছি, আপনি যাও একটু জালসায় আমাদের জন্য দোয়া করবেন যাতে আসলে আমাদের দম্পতি জীবন সুখের হয় এবং আর একটা যাতে বিয়ে করতে পারে। হ্যাঁ, তুমি তো হ্যাঁ মাশাআল্লাহ। পরে বউ দেখাবো, হ্যাঁ পরে বউ দেখাবো। আপনি না তো পাশে যে জামাই বসে আছে, ও হ্যাঁ চিনে ফেলেছে, জামাইকে চিনে ফেলেছে জামাই, মাশাআল্লাহ।
এই চার মনে করে দিও না
চুপ করবে তো, মনে করে দিবি ভাই, লেন না চল যান। কি আরে পিসে চুপ করলে ব্যাপারটা সিট, তাহলে সিটটা আগে একটা থুয়ে দিবি না, হ্যাঁ
মহিলার মতো
তাই আসে নাকি ওকে ছোট মানুষ।
ছোট গাছের কথা বল।
ফিয়ামালিল্লাহ। কোথায় যাচ্ছে, কোথায় আসতেছে, কোথায় আসতাছে, কোথায় বিয়ে যান ভাই? গাজীপুর মেয়ে কি, গাজীপুর কি মেয়ের বিয়ে? আসলে পাবনা ছেলের বাড়ি আর গাজীপুর মানে মানিকগঞ্জ মেয়ের বাড়ি, এই জন্য আমরা সেখানে যাচ্ছি। এই জন্য সকাল করে বের হয়েছি, নয়টার সময় রওনা দিয়েছি। চশমাটা অনেক সুন্দর লাগছে। আসলে বিয়ে বলে কথা, পাগড়ির সাথে চশমাটা ম্যাচিং করে আসলে গুগল থেকে নেওয়া হয়েছে, কারণ মাঝে মাঝে চশমা নেয়াই হয়ে যায়। দেখেন যখন এই জামাকে ধরে না, এই চশমা যাচ্ছে না, মানে এটা টাকা দিয়ে কিনে নেওয়া চশমা। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। না না ভালো থাকবো কেন, আপনি থাকেন, আপনি না থাকলে আমার বিয়েতে কবুল কবি কিরা, কেননা মানে আমার তো দাদা নেই, ঠিক আছে, মানে কবুল করার সময় যে আমি কব দাদা, মানে ওই মুহূর্তে দেখা গেল টুক করে আপনি মেরে দিলেন, বিয়েটা আপনার হয়ে গেল, এটা কোনো বিষয় না। এখন কোথায়? এখন পাবনার মধ্যেই আছি ভাইজান। সবাইকে আমার ছোট্ট বাড়িতে দাওয়াত রইল, ঠিক আছে, সমস্যা নেই, আমরা এখানে আমরা এখানে বিয়ে করে আসি ইনশাল্লাহ। আমরা যে ফিরিনি হবে সেটা আপনাদের বাড়ি হবে, তাহলে হয়। সবাই ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, আমি যে বিয়ে করতে যাচ্ছি সবাই ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, ভিডিওটি শেয়ার করে দেন।
বলছে আমার গায়ে কিন্তু সব মেয়ে মানুষ, পিছনে যে কটা আছে।
মেয়েকে জায়গায় তো নেই,
জায়গায় তো
জায়গায় তো নেই। আমরা এখন মিষ্টি কিনবো।
আচ্ছা, স্বামী
আমরা
ওই তো স্বামী
এখন মিষ্টি কিনবো। হ্যাঁ, মিষ্টি নেবো। আসসালামু আলাইকুম। তো আসবো কিন্তু তৈরি করে। আসলে এই যে তিনটা গাড়ি যাচ্ছে আমাদের, আমাদের তিনটা গাড়ি যাচ্ছে। আজ তো আসবো কিন্তু এরকম দিনে মানে ভালো একটা বালি তো আসবো।
কোথায় বিন বাড়ি? ওকে ওকে সালের আগে আমি বি করেছিলাম,
হ্যাঁ আজ তো আসবো
সেই ছাড়িয়ে আইছি পাবনা বি করলাম, আবার ছেলে গেল সেই দেশে।
সেই সেই হাতে নাতে। হ্যাঁ আজ অনেক তো আসবো। এই বিকার বি আমার না, বি আমার না, এই সবগুলো বি আমার। হ্যাঁ তাই তো। হ্যাঁ হ্যাঁ কও কও,
তাহলে তোমার লাইভ ভিডিও হচ্ছে তো।
শেয়ার করে দাও, শেয়ার করে দাও, হ্যাঁ শেয়ার করে দাও, শেয়ার করে দাও। ঠিক আছে। যে আসলে হ্যাঁ বেকার বেকার না।
বেকার।
আচ্ছা এবার তোমারে পালা, তো আসবো কিন্তু আজকে সেরকম পালি ভাগে পড়লে। হ্যাঁ এই যে সবাই যাচ্ছে, মিষ্টি কেনা হবে এখানে আসলে। হ্যাঁ আমি বর নিজে নাই বিয়াইছি দেখে। হ্যাঁ কেননা মিষ্টি কিন্তু মিষ্টি কিন্তু আমরা পাবনা শ্যামল আজকে কিন্তু তো আসবো ভাগে আজকে দিনে তো আসবো। এই যে এই যে আজকে কিন্তু আসবো ঢাকায় পালি পালি সেরকম ভাগে বললি মার কাছে আসবো হবে না। তাহা দেখছে তোমার বাহ টিস্যু দেন তো। হ্যাঁ তোমাকে একটু চশমা দিদি। বাহ বাহ বাহ। হ্যাঁ কে? হ্যাঁ, আমি বাইরে যাই। হ্যাঁ, এনারা মিষ্টি কিনে, কারণ আমি বরগুলির কথা আমার একটা লজ্জা আছে না, এই জন্য। ও বিসিক গেটের সামনে। হ্যাঁ ভাই এই মিষ্টি নিয়ে লাগতেছে মিষ্টি।
কয়জন যাচ্ছেন এক কাম করবেন?
হ্যাঁ বর আমি ওইটি আমি আমাদের মানে হাওলাইতে দুলু ভাই, মানে যা বিয়ে আছে ওসব ছাল দুলু।
হ্যালো,
হ্যাঁ কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে নিয়ে গেলেন না, আসলে মানে মনে ছিল না, সেই জন্য আরেকবার বিয়ের সময় নিয়ে যাব। সবাই ভিডিওটি অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর মানে এটা এটা আমাদের যে
পিসেরটা খুলে দিলে তো তোরা বাড়া গেলে তো হয়ে যায়। এই পিসেরটা খুললেন তো, এই স্বামী পিসেরটা খুলতে পারবে।
কি কি হয়েছে কি
আমি পিসেরটা খুলি দে, এই পিসেরটা খুলে দাও হয়ে থাক।
কি গো ড্রাইভারের মুখ চলে কে? ও যে ওই বাইরেতে নাম দিয়ে একজন সিট ব্যাকা করতে পারতেছ না। হ্যাঁ আসতেছে ছোট তাও ছোট তাও রুটি চাচ্ছে, ভাত খাই আসলে এক কালারের তাইলে নাকি? শেয়ার করে দিছি ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ শেয়ার করে দেওয়ার জন্য। বিয়ে বলে কথা বুঝছেন, শেয়ার না করলে হবে। এজন্য মানে তিনটা গাড়ি আছে, এই একটা পিছনে আরো দুইটা গাড়ি আছে, আর তিনটা গাড়িতে যাচ্ছে আসলে আজকে বউ আনতে। ছবি আছে না, মানে ঢাকাইয়া পোয়া, এবার হবে ঢাকাইয়া মায়া। আমাকে দেখছে, আমাকে আসলে ওই পার থেকে দেখছে। সকালে খাওয়া দাওয়া হয়েছে ভাই? হ্যাঁ সকালেই খেয়েছি, উঠেছি তো এই ফজরে আজানের আগে উঠেছি, তারপরেই তো আসলে ভিডিও এডিট করেছি, ভিডিও এডিট করে শিডিউল করে তারপরে রওনা দিয়েছি।
কাকা বীজ যাবা নাকি? নাকি শ্বশুর বাড়ি গিয়ে খাবেন নিয়ত করেছেন? না, ওখানে গিয়ে তো খাবোই, ওখানে যাই খাওয়ার জন্য হাওলাতে দুলু ভাই প্রতিবেশী এগুলো সবগুলো নিয়ে আসছি। এই যে যেখান থেকে উঠছো সে সেখানে যাই আগে বসো। না আমি ওই পাশে একটা সেরি আছে আমাকে দেখছে এই জন্য। হ্যাঁ হ্যাঁ, না চলে গেছে, আর নেই, লজ্জা ভাই চলে গেছে। হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ আবার আসবো। যারা মানিকগঞ্জ থেকে ভিডিওগুলা দেখেন, ভিডিওগুলা শেয়ার করেন, আসতেছি মানিকগঞ্জ বউ নিতে। হ্যাঁ, কার বিয়ে? বিয়েটা আমার, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।